প্রাথমিক স্বাস্থ্য পরিদর্শনে এলেন সাংসদ বর্ধমানের রায় নাই পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য শনিবার পরিদর্শনে এলেন সাংসদ ডাক্তার শর্মিলা সরকার সঙ্গে ছিলেন বিডিও অজয় কুমার দণ্ডপাত পঞ্চায়েত সমিতির সভাপতি পবিত্র রায় ও অন্যতম পঞ্চায়েত সমিতির কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল এদিন সাংসদকে কাছে পেয়ে স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বাসিন্দারা থেকে শুরু করে চিকিৎসা করাতে আসা রোগী এবং রোগীর আত্মীয়রা স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা খুবই খারাপ এছাড়াও তাদের অভিযোগ স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা এতটাই নিম্নমানের হয়ে গিয়েছে যে সাধারণ মানুষ বর্তমান হাসপাতালে চলে যেতে বাধ্য হচ্ছেন এলাকার সাধারণ মানুষ সহ রোগী এবং রোগীর আত্মীয়রা প্রতিবাদ জানাতে গেলেই থানা পুলিশের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ একথা জানালেন ধনঞ্জয় সোম নামের এক রোগীর আত্মীয় শৌচালয়গুলির অবস্থা এতটাই শোচনীয় যে সেখানে একটি মগ কিংবা বালতি কিছুই থাকে না গ্লাসে করে জল তুলে রোগীকে স্নান করাতে বাধ্য হচ্ছেন এই স্বাস্থ্যকেন্দ্রে বেশিরভাগ রোগী ডায়রিয়াজনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছেন অথচ স্বাস্থ্যকেন্দ্রের যা অবস্থা তাতে রোগমুক্ত হওয়ার চেয়ে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনায় বেশি একথা জানান রোগীর আত্মীয় মৌমিতা কোনার স্বাস্থ্যকেন্দ্রে রান্না করার ব্যবস্থা থাকলেও রান্না করা হয় না হোম ডেলিভারি হিসেবে খাবার নেওয়া হয় স্বাস্থ্যকেন্দ্রে অভিযোগ সেই খাবারের গুণগত মান এতই নিম্নমানের যে খাওয়া যায় না একথা জানালেন স্বাস্থ্যকেন্দ্রে আসা সুমনা অধিকারী বিএমওএইচ স্বাস্থ্যকেন্দ্র জুড়ে একচ্ছত্র রাত চালাচ্ছেন বলে অভিযোগ করেন সকলেই এই নিয়ে সাংসদের কাছে অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা ইতিমধ্যে বিডিও এবং বিএমওএইচ এর সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলেন পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার এ বিষয়ে বিএমওএইচ তুষার কান্তি বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান এইসব অভিযোগ পুরোপুরি মিথ্যা সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে মৃত্যুঞ্জয় জসের রিপোর্ট এম বিএস নিউজ বাথরুমে একটা বালতি নেই ঘরে রুমে রুমের কোনো ব্যবস্থা নেই সকালে ঝাঁদ দিয়ে পরিষ্কার করেছে এর আগে করেনে আজ তিন দিন এসছে তিন দিনই এরকম অবস্থা দেখছি ওখানে খাচ্ছে ওখানে পায়খানা ডায়রিয়া হয়েছে অতটা অপরিষ্কার কোথা থেকে এসেছেন আপনি আমরা নেওয়ার গা থেকে এসছি আপনার নাম মৌমিতা কোনা আই না ময়েন্স পরিষেবা কেমন একদম বাজে পেশেন্টের খাবার মানে একদম খাবার দাবার একদম বাজে এখানে রান্না বান্না তো হয় না প্লাস উপরন্ত হোম ডেলিভারি খাবার দাবার আনা হয় যে মুখে দেওয়ার যোগ্য নয় মানে পেশেন্টের জন্য যে খাবারটা নিয়ে আসে একদম মুখে দেওয়ার যোগ্য নয় এখানে তো পরিষেবা আছে রান্না করার পরিষেবা আছে কিন্তু হয় না হোম ডেলিভারি করে আনা হয় আর বিওএমএইচ কি ছত্র রাজ্য আছে বলছেন একচ্ছত্র

সাংসদ ডক্টর শর্মিলা সরকার ম্যাডাম এসছিলেন তার সঙ্গে ব্লক সভাপতি প্রধান সবাই ছিলেন আচ্ছা এসে যা দেখলেন বা এলাকা মানুষ ক্ষোভ উড়ে দিচ্ছে মানে এখানে ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে না কি বলবেন শুনুন এখানে পরিষেবা যথেষ্ট ভালো সকলে মিলে দেয় কারুর যদি কোনো সময় একটু সমস্যা হয় সে তাকেই সে তিলকে তাল বানিয়ে দেয় সমস্যাটা এই আমার এখানে একবার সমস্যা হলো যে ডায়রিয়া ওয়ার্ডে নাকি ফ্যান নেই প্রচার হয়ে গেল চতুর্দিকে ফ্যান নেই এডিএম থেকে বিডিও সাহেবকে অর্ডার করলেন ভিজিট করার জন্য বিডিও সাহেব সঙ্গে সঙ্গে ভিজিটে এলেন এসে উনি দেখলেন চতুর্দিকে ফ্যান আছে সব কিছু আছে পেশেন্টটা তাদের গরমে পশ্চিম দিকে যে রোদের জন্যে সেই ঘরটা একটু গরম হয়েছে বলে তারা একটু সময়ের জন্য বাইরে গিয়ে একটু লাইন নিয়ে হাওয়া খাচ্ছিল এটা হচ্ছে তাদের বক্তব্য তা আমরা তো ফ্যান নেই বা কিছু নেই এটা তো নয় সেটা সঙ্গে সঙ্গে আমি ওই স্যারকেও ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম যে দেখুন স্যার আমাকে কমপ্লেন করছে আমার ভিডিওগুলো আজকে যেটা স্বাস্থ্যকেন্দ্র এখানে যে রান্না এখানে হয় না সেটা বাড়িতে কিনা আনা হয় না এটা মিথ্যা কথা যাই হোক মানে সব সময় পেশেন্ট সমানতরে থাকে না সেই জন্যে কোনো সময় হয়তো তার কাছাকাছি বাড়ি সেখান থেকে দুই এক সময় হয়তো আনে কিন্তু আমাদের যে কোয়াটারটা আছে একটা কোয়াটার রাখা আছে সেইভাবে রান্নার ভালো পরিষেবার জায়গাটাও নেই আমার জায়গারই সমস্যা আমার বিল্ডিংটা হওয়ার জন্য দীর্ঘদিন ধরে হয়ে আটকে রয়েছে বিল্ডিংটা হলে আমার সব সমস্যার সমাধান হবে যার জন্যে আমরা বিল্ডিংটা করার জন্যে আমরা সময় সিএমএই স্যারকেও বলেছি আমি এসডিও সাহেবকে বলেছি বিডিও সাহেবকে বলেছি এমএলএ ম্যাডামকে বলেছি সবাইকে বলা আছে এই বিল্ডিংটা যদি হয়ে যায় তাহলে এই বিভিন্ন সমস্যাগুলোর সমাধান হামেশায় হয়ে যাবে আর এই তো হবে না আমি কি জানাইনি আমি কি সব সহযোগিতা চাইনি মানে আপনি বলছেন প্রশাসনের ঠিকঠাক সহযোগিতা পাচ্ছেন না তারা করলে অবশ্যই হবে মিথ্যা কথা না আমি এক্ষুনি ভিডিও দেখিয়ে দেবো ভিডিও সাহেবকে কদিন আগে পাঠিয়েছি দেখবেন ভিডিও সাহেবকে আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি ভিডিওটা এই দেখুন তাহলে এবার ভিডিও সাহেব জানলেন প্রধান সাহেবরা জানলেন কর্মাধ্যক্ষ সবাই জানলেন তাহলে জেনে যদি তারা স্টেপটা না নেন তাহলে সেক্ষেত্রে আমি কতটা করতে পারি বলুন আমার তো সেইভাবে অ্যাভেলেবেল ফান্ড থাকে না যতটা থাকে আমি তার মধ্যে থেকে ব্যবস্থা করেছি আমার আপনার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো উঠছে এগুলো কি সব মিথ্যা বলছেন আপনি আমি জোর গলায় বলছি শুধু মিথ্যু এমনি বলছি না জোর গলায় বলছি এগুলো সবগুলো মিথ্যা আমি প্রত্যেকটা প্রমাণ দিয়ে দেবো দেখেন এক্ষুনি আপনি বিডিও সাহেব আজকে রায়না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শনে এসে একদম বিওমেজের উপর খুব উগড়ে দিলেন এলাকাবাসী কি বলবেন দেখুন এখানে কিছু প্রবলেম রয়েছে অনেক অনেক জায়গাতে সমস্যা রয়েছে সেগুলো আমি দেখে আসলাম আমরা পরিদর্শন করলাম তো সেই জায়গাগুলোতে যাতে আর সমস্যা না থাকে সেই দিকটা আমাদেরকে এখন দেখতে হবে আমি এখানে বিডিও সাহেব সাহেবও আছেন ওনার সাথেও কথা বললাম আমাদের বিএমও স্যার আছেন ওনার সাথেও কথা বললাম যে কীভাবে এটাকে আরো ভালোভাবে চালানো যায় পরিষেবা ভালো করা যায় সেই হিসেবে আজকে থেকে যা আছে আমি মানে প্রিভিয়াস কথা কিছু বলতে পারবো না পাস্টের কথা মেয়ের মধ্যে তুলছি না কিন্তু এরপরে ফার্দার যাতে আরও এই হসপিটালটাকে ভালো করে চালানো